সংবাদের জেরে অবশেষে দ্রুত গতিতে সারাই করে দেওয়া হচ্ছে বিদ্যুৎ পরিবাহী ব্যবস্থা। বসানো হয়েছে বিদ্যুতের খুঁটি। বৃহস্পতিবার সকাল থেকে শুরু হলো চরিলাম ব্লকের ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের বালুয়াছড়ি এলাকায় চৌধুরী বাড়ির সামনে বিদ্যুৎ খুঁটি এবং ট্রান্সফরমারের কাজ। পাঁচ নভেম্বর বিকেলবেলা হঠাৎ করে শিলাবৃষ্টি এবং দমকা হাওয়ায় বালুয়াছড়ি চৌধুরী বাড়ির সামনে দুটি বিদ্যুৎ খুঁটি ভেঙে বিপজ্জনক অবস্থায় ঝুলছিল ট্রান্সফরমার। গোটা এলাকা তিন দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন। বিদ্যুৎ না থাকার ফলে পানীয় জল থেকে শুরু করে এলাকার ছাত্রছাত্রীদের লেখাপড়ার ক্ষেত্রেও অসুবিধার সৃষ্টি হয়। গ্রামের মানুষ বিষয়টি চরিলাম বিদ্যুৎ নিগমের কল সেন্টারকে অবহিত করার পর সেখান থেকে জানানো হয়েছে, খুঁটি ট্রান্সফরমার ঠিক করে বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক করতে চার পাঁচ দিন সময় লাগতে পারে। বুধবারে খবরের জেরে বৃহস্পতিবার দিন সাত সকাল থেকে শুরু হয় বিদ্যুৎ খুঁটি এবং ট্রান্সফরমার সারাইয়ের কাজ। খুশি গ্রামের মানুষ। অতি দ্রুত এই এলাকার বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক করা হবে বলে জানিয়েছে কর্মীরা।
বালুয়াছড়ি সেচিমা পঞ্চায়েতে বালুয়াছড়িতে একটা ট্রান্সফরমার সহ বেস নিয়ে মাটিতে পড়ে গেছে গা। এটা আমরা কালকে করতে পারছি না, এদিকে ফার্স্ট টাইম আজকে আমরা লাগাইছি। আবার এটা একটা নিউজও হয়েছিল, এটা নিউজের আগেই আমরা প্ল্যান আসলো যে এটা আমরা ফার্স্ট টাইম করার লেগে। এই আর কি, আমরা এখন দ্রুত গতিতে চেষ্টা করছি এটা শেষ করে দেওয়ার লেগে আজকে।